হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম সুমন ভাইয়ের বাইক সার্ভিস সেন্টারে। তো আমাদের এক বড় ভাইয়ের বাইক মাস্টার সার্ভিস চলতেছে, কিছু আফটার মার্কেট পার্টস ইনস্টল করা হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক আমাদের বাইকের কি কি কাজ চলতেছে। বাইকের কাজ মোটামুটি শুরু হয়ে গেছে, তো চলুন আমরা দেখি বাইকে কি কি কাজ করতেছে। তো দেখেন, এই যে সুমন ভাই, এটা এটা আমাদের সুমন ভাই বাইকে কাজ করতেছে। আমরা এখন সুমন ভাইয়ের কাছ থেকে জানবো যে সুমন ভাই আসলে কি কি বাইকের কাজ করে এবং সুমন ভাইয়ের বাইকের গ্যারেজটা কোথায়, লোকেশনটা সুমন ভাই বলে দেবে আমাদের। তো সুমন ভাই, আপনার
আসসালামু আলাইকুম, আমার নাম সুমন। আর হচ্ছে আমার দোকানটা হচ্ছে আশিপুর চক হোটেল অপোজিটে দোকানটা, চলে আসেন যে রাস্তার ওই পার, ঠিক আছে, রাস্তার এই পাশে অপোজিটে দোকানটা আমার। এটা হচ্ছে গাড়ি মাস্টার সার্ভিস করা হচ্ছে সকাল সকাল।
তো ভাই, আপনি আসলে আপনি আসলে কি কি বাইকের কাজ করেন?
সবাই চলে আসে।
আনঅফিসিয়াল যত বাইক আছে সব সব ধরনের বাইকের কাজ করেন?
সব ধরনের আনঅফিসিয়াল যতগুলো আছে সবগুলাই সার্ভিস করা হয়, টাঙ্গালি করা হয় নাই, এটা করা হচ্ছে আনঅফিসিয়াল।
তো তো গাইস, সুমন ভাই আসলে অনেক ভালো কাজ করে, বিশেষ করে আমাদের যে ইয়াং জেনারেশন আছে সবাই R one five, M T fifty, G S X R, big বোরের কাজগুলা সুমন ভাই করে। তো আপনারা সবাই এখন বাইকে কি কি কাজ করানো হয়েছে সবাই একটা সিনেমেটিক শট দেখে আসেন। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার পেজটি সবাই ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো পরবর্তীতে নেক্সট ভিডিওতে বাইকের কাজটা শেষ হলে আপনাদেরকে আবার নতুন আরেকটি ভিডিও দেওয়ার ভিডিও দেবো ইনশাল্লাহ। তো সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।